যতক্ষণ না পর্যন্ত আমার ডিজাইনটা মন মতো না হয় ততক্ষণ পর্যন্ত আমি চেষ্টা করতেই থাকি। আর এটাও তাই ছিল। স্কুল লাইফের বান্ধবীর ছেলের জন্মদিন, ডিজাইনটা আমার উপরেই ছেড়ে দেওয়া ছিল। যেহেতু বান্ধবীর ছেলের জন্মদিন আর প্রথমবার আমার কাছে অর্ডার করেছে, বান্ধবী ঢাকাতে থাকে, তো গ্রামে এসেছে আর হচ্ছে আমাকে নক করেছে কেকের জন্য। তো আমি যেহেতু সিটিতে থাকি তারপরেও আমি এই কেকটা দেওয়ার ট্রাই করেছি, গ্রামে পাঠিয়ে দিয়েছি এই কেকটা। তো হচ্ছে বান্ধবী অনেক বেশি খুশি হয়েছে। আর আমার উপরে যেহেতু ডিজাইন চয়েস ছিল, এই জন্য আমি একটা সুন্দর ডিজাইন সিলেক্ট করেছি, যেটা একদমই আমার নিজের ক্রিয়েট করা। তো ওইটা আজকে ট্রাই করব। তো প্রথমবার ট্রাই করেছিলাম, মানে কালার কম্বিনেশানটা আমার মনের মতো ছিল না, তাই যেটা করেছি সেটা তো আপনাদেরকে দেখাই দিব। তো প্রথমে আমি সাদার ওপরে হচ্ছে ব্লু কালার দিয়ে করার চেষ্টা করলাম। আর হ্যাঁ, এটা কিন্তু স্টেন্সিল দিয়ে তার উপরে হচ্ছে এভাবে ক্রিম দিয়ে একটা ডিজাইন করার চেষ্টা করব আর কি। ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়, কেন জানি এই টেন্সিলটা আমার অনেক বেশি পছন্দ হয়ে গেছে ইদানিং। তো হচ্ছে এই ডিজাইনটা রাখবো কি রাখবো না ভাবতে ভাবতে নিচে একটা ডিজাইন করতেছিলাম প্রথমে, যে দেখি কেমন আসে নিচের ডিজাইনটা করার পর। তো যখন নিচে ডিজাইন করলাম তখন একদমই ভালো লাগতেছিল না কেন জানি, তখন আমি একদম এটাকে তুলে ফেললাম। ফেলে যেহেতু ব্লু কালার হয়ে গেছে কেকটা, এই জন্য আমি ব্লু কালার করে ফেলছি। ব্লুয়ের মধ্যে এখন হচ্ছে সাদা দিব এই ডিজাইনটা, মানে ডাবল খাটুনি করে ফেললাম আর কি। সমস্যা নাই, আমার আসলে যতক্ষণ আমার নিজের কাছে ভালো লাগবে না, আমার নিজের চোখ যতক্ষণ না শান্তি হবে না, ততক্ষণ আমি এটাই করতে থাকি। মানে একদম সুন্দর পারফেক্ট লুকের কেকটাই আমি কাস্টমারকে দিতে চাই। আর এই তো আমি একটু গাঢ় ব্লু করার ট্রাই করলাম, এই জন্য একদম সরাসরি মানে কালার দিয়েই কেকের ওপরে ফিনিশিং দিচ্ছিলাম। তো কিভাবে নিয়ে আসলাম এটা তো দেখিয়েই দিয়েছি আর কি। তো এই তো একটা ফিনিশিং দিলাম, এটার উপরে আবার টেন্সিলটা ক্লিন করে নিয়ে এসে আবার হোয়াইট কালার দিয়ে ওই ডিজাইনটা করার ট্রাই করব। আর এবার মাশাআল্লাহ দেখতে ভালো লাগবে। আর বান্ধবীর আবার ছেলে বাবু, এই জন্য আমি আসলে কেকটাকে ব্লু কালার রাখারই চেষ্টা করেছি। এই তো। আর উপরের পোর্শনটা যত স্মুথ রাখা যায়, কারণ এটাই তো ডিজাইন। এই তো তোলার পরে একদম অনেক বেশি সুন্দর লাগতেছিল। তো এবার আমি এটার মধ্যে দুই সাইড দিয়ে চেরি ফুল বানাই দিব। 103 নম্বর নজেল, এটা 103 নম্বর নজেল দিয়ে এক ছোট্ট ছোট্ট চেরি ফুল বানাই দিব, একদম ভর্তি করে অনেকগুলো চেরি ফুল বানাই দিব। চেরি ফুল বানাতেই আমার মনে হয় 30 মিনিট লেগে গেছে, এত সময় লাগছে। অনেকগুলো দিয়ে দিয়েছি। আর কীভাবে বানাচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর চেরি ফুল তো অ্যাজ ইউজুয়াল সবসময় আপনাদেরকে দেখানো হয় বানানোটা।
এই তো, আর চেরি ফুল বানাতে গেলে ক্রিমটাকে একটু স্টিফ রাখতে হয়। আসলে স্টিফ রাখলে ফুলগুলো অনেক বেশি সুন্দর হয়। আর আপনাদের অনেক প্রশ্ন থাকে এই ক্রিম স্টিফ নিয়ে। আপনাদের হচ্ছে যে যদি কালার মেশানোর পর ক্রিমটা নরম হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা একটু 10 মিনিট ফ্রিজে রেখে দিবেন নর্মালে, দেখবেন যে ঠিক হয়ে যাবে ক্রিমটা। আমি এটাই করি আসলে, আপনাদের কেন যে হয় না বুঝি না। আমার ক্রিমটা নরম হয়ে গেলে আমি ফ্রিজে আবার রেখে দিই। যদি হাতে সময় থাকে তাহলে ভালো, আর হাতে সময় না থাকলে তো আপনারা তো দেখছেন আমি ওইটা দিয়েই কাজ করে ফেলি। তো যাই হোক, এই তো একটা একটা করে চেরি ফুল বানাচ্ছিলাম আর এটার মধ্যে বসিয়ে দিচ্ছিলাম। মাশাআল্লাহ, এত বেশি অ্যাডারেবল ছিল এই কেকটা। এই তো অনেকগুলো চেরি ফুল দিয়ে দিয়েছি। এবার মাঝখানে একটা করে ডট ডট দিয়ে দিচ্ছি, সাদা কালারের দিচ্ছি, হচ্ছে ব্লু আর সাদার কম্বিনেশনটা সুন্দর লাগবে এই জন্যই আসলে। তো এটার মধ্যে আর কিছুই করিনি, ভাবছিলাম যে গ্রিন পাতা টাতা দিব, কিন্তু আর ইচ্ছে করলো না কেন জানি এটার মধ্যে কোনো কিছু করতে। তো নিচে শুধু একটা বর্ডার করে নিলাম, নজেলটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। অনেক বেশি সুন্দর এই নজেলটা, কিন্তু নাম দেওয়া ছিল না, মানে নাম্বার দেওয়া ছিল না, এই জন্য বলতে পারলাম না। নিচের বর্ডারটা অনেক বেশি সুন্দর হয়েছিল এই নজেলটা দিয়ে। তো এই তো এটাই ছিল কেকটার ফাইনাল লুক। আমি ফন্ডেন্টের উপরে নামটাও লিখে নিয়েছি বান্ধবীর ছেলের। জানি না আপনাদের কাছে এই কেকের ডিজাইনটা কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে তো ভিডিওতে একটা লাইক দেওয়া যেতেই পারে, তাই না? অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।